বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর,
সুখবর, আর নয় নরসিংদী কিংবা ভৈরবে ছুটোছুটি।
এখন থেকে বারৈছা বাজারে গ্রিন লাইফ স্পেশালাইজড হসপিটালে রোগী দেখছেন গাইনি প্রসূতি চিকিৎসক ও surgeon doctor Munira Munni.
Doctor Munira Munni, MBBS DU DGO course, Dhaka medical college হাসপাতাল, FCPS part 1, gynae and obs, DMU সিমুড, নগর মাতৃসনদ হাসপাতাল, ঢাকা।
যে কোনো বিজ্ঞাপন, নির্বাচনী প্রচারণা অথবা গান করতে আজই ডায়াল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সাক্ষাৎ প্রতি রবিবার ও বৃহস্পতিবার সকাল 11টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
চিকিৎসা সেবা সমূহ: সকল প্রকার গাইনি চিকিৎসা, নিরাপদ নর্মাল ডেলিভারি, বন্ধ্যাত্বের চিকিৎসা, গর্ভকালীন চেক আপ, গর্ভপরবর্তী চেক আপ ও পরামর্শ,
সিজারিয়ান অপারেশনের মাধ্যমে ডেলিভারি, ঝুঁকিপূর্ণ গর্ভবতী মায়েদের চিকিৎসা প্রদান।
তলপেটে ব্যথা, অনিয়মিত মাসিক, অতিরিক্ত মাসিক অথবা মাসিক না হওয়া, প্রস্রাবের জ্বালা পড়া, ঘন ঘন প্রস্রাব না হওয়া।